ডাব্লিউবি জব রিপোর্টে সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ফ্রেশ চাকরি নিয়ে, যেখানে শুধুমাত্র আবেদন করলে মানে অনলাইনে অ্যাপ্লিকেশন করলে আপনি চাকরিটি পেয়ে যেতে পারেন। সরকারি অ্যাটেন্ডেন্ট পোস্টের সহ নানা ধরনের পোস্ট রয়েছে, যেখানে পুরো বিস্তারিতভাবে আপনাদেরকে আজকের এই ভিডিওতে জানাবো। তার জন্য অনুগ্রহ করে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল প্রত্যেককে। আর যারা নতুন রয়েছে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, করে নাও এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে আলোচনা করছি সরকারি অ্যাটেন্ডেন্ট পোস্ট নিয়ে, যেখানে শুধুমাত্র অ্যাটেন্ডেন্ট পোস্ট নয়, আরও অনেক পোস্ট রয়েছে। শুধুমাত্র যে অ্যাটেন্ডেন্ট পোস্টের জন্য ভিডিওটি এটা নয়, এখানে আরও অনেক নানা ধরনের পোস্ট রয়েছে যেটা গ্রুপ ডি এর মধ্যেও পড়ে। গ্রুপ ডি থেকে গ্রুপ সি সমস্ত ক্যাটাগরিতে এই চাকরিগুলো পড়ে। আজকে গ্রুপ ডি এবং গ্রুপ সি, সি এবং ডি নিয়ে আলোচনা করব ভিডিওতে। যেহেতু আজকের এই ভিডিওতে শুধুমাত্র অ্যাটেন্ডেন্ট নিয়ে আলোচনা করছি এবং সাথে আরও অনেক নিত্য নতুন পোস্ট রয়েছে যেখানে পুরো বিস্তারিতভাবে জানবো জানাবো আপনাদেরকে। এই চাকরির জন্য আপনি অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন, আর শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে রিক্রুটমেন্ট করা হবে, রাজ্য সরকারে নিয়োগ করা হবে এবং আপনি বাংলার যে কোনো তেইশটি জেলা থেকে হন না কেন আপনি সেই জেলা থেকে অ্যাপ্লিকেশন করতে পারবেন, যেখানে ষোলো থেকে সতেরো হাজার টাকা বেতন দেওয়া হবে প্রতি মাসে। বিস্তারিতভাবে জানাবো, ভিডিওটি অনুগ্রহ করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুর সাথে শেয়ার করবে এবং কমেন্ট বক্সে জানাবে। চলুন দেখে নেওয়া যাক এক মুহূর্ত। অনলাইনে আবেদন করতে পারবেন উনিশ নয় দু হাজার পঁচিশ থেকে তেইশ অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত, মানে আপনাদেরকে এক মাসের মতন টাইম দেওয়া হবে আবেদন করার জন্য। এবং যখন পেমেন্টটা করবেন, পেমেন্টের সময়সীমা দেওয়া হচ্ছে তেইশ অক্টোবর পর্যন্তই, মানে আবেদন করার যে শেষ তারিখটা রয়েছে সেই তারিখে আপনি পেমেন্ট এখানে অ্যাপ্লিকেশন পূরণ করার সময় দিতে পারবেন। এখানে ম্যাক্সিমাম পোস্ট তিন হাজারটা পোস্ট রয়েছে, যেখানে তিন হাজার পোস্টের মধ্যে আপনি যে কোনো একটি পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। প্রথমে আমরা আলোচনা করছি যে সমস্ত পোস্ট রয়েছে, ল্যাব অ্যাটেন্ডেন্ট, ল্যাব অ্যাটেন্ডেন্ট এখানে তো রিক্রুটমেন্ট করছি, সাথে অন্য পোস্টগুলো রয়েছে। ল্যাব অ্যাটেন্ডেন্টে রয়েছে একশো ছেচল্লিশটি পোস্ট, জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট রয়েছে দুশো আঠাশটা, অ্যাকাউন্টে রয়েছে একষট্টিটা, হোস্টেল ওয়ার্ডেনে রয়েছে ছশো পঁয়ত্রিশটি এবং ফিমেল স্টাফ নার্সে রয়েছে পাঁচশো পঞ্চাশটি, টিজিটি পিজিটি টিজিটি রয়েছে তিন হাজার নশো বাষট্টিটি এবং পিজিটিতে রয়েছে এক হাজার চারশো ষাটটি, প্রিন্সিপালের দুশো পঁচিশটি পোস্ট রয়েছে। তো আপনি যদি এখানে সব হিসাব করেন, ম্যাক্সিমাম চার হাজার থেকে পাঁচ হাজার পোস্ট এখানে রয়েছে।
দেখুন, অ্যাপ্লিকেশন করার সময় এই ওয়েবসাইটে চলে আসবেন। আমি আপনাদেরকে ওয়েবসাইটটি ভিডিও ডিসক্রিপশন বক্সে বা না হয় আমি টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে প্রোভাইড করে দেবো। সেখান থেকে আপনি মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ যে কোনো একটা জিনিস ইউজ করে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। এখানে প্রথমে এখানে দেখতে পারবেন স্টেপ টু অ্যাপ্লাই অনলাইন এবং registration yourself for the above mention examination. তো প্রথমে আপনাদেরকে স্টেপ অ্যাপ্লাই অনলাইন এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে মানে ডাউনলোড করতে পারবেন আপনি অ্যাডভার্টাইজমেন্ট। কিন্তু পরবর্তী যে ডান দিকে আপনি দেখতে পারবেন registration yourself for the above mention examination, তার জন্য আপনাকে নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করলে আর সবথেকে প্রয়োজন বিষয়, আপনি যখন মোবাইল দিয়ে করবেন এই তিন ডটে ক্লিক করবেন। তিন ডটে ক্লিক করলে আপনি ডেস্কটপ ডেস্কটপ মোড পেয়ে যাবেন। ডেস্কটপ ডেস্কটপ মোড আসলে আপনার অ্যাপ্লিকেশনটা করতে অসুবিধা হবে না। তো এখানে আপনি দেখতে পারবেন সমস্ত চাকরির, এখানে আবার দেখতে পারবেন পোস্টগুলো এবং আরেকবার আপনি এখানে নোটিশটা দেখতে পারবেন, অরিজিনাল যে নোটিশটা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন অরিজিনাল নোটিশগুলো। এখানে অ্যাপ্লিকেশন করার জন্য আপনি নিচে আসবেন। I have download details advertisement read understood all instruction, মানে আপনি যে নোটিশটা দেখলেন সেই নোটিশ দেখে আপনি অ্যাপ্লিকেশন করছেন। এখানে টিক চিহ্ন দিয়ে ক্লিক here two প্রসেসে ক্লিক করে দেবেন। ক্লিক here two প্রসেসে ক্লিক করলে যিনি আবেদন করবেন, আপনি যদি কাউকে সাহায্য করছেন অ্যাপ্লিকেশনটি আবেদন করার জন্য অনলাইনে, তাহলে তার লিখে দেবেন, বা আপনি যদি ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে আপনার নাম এখানে দেবেন। দ্বিতীয় নম্বরে আপনার বাবার নাম দেবেন, তৃতীয় নম্বরে আপনার মাদার নাম দিবেন। তারপর আপনি ডেট অফ বার্থ এখানে সিলেক্ট করবেন। আপনি ডেটে ক্লিক করলে আপনার ডেট অফ বার্থ চলে আসবে এবং মান্থলি ক্লিক করলে আপনার প্রতিটি মাস চলে আসবে। তারপর এখানে ইয়ার্স সিলেক্ট করলে আপনি এখানে দেখতে পারবেন দু হাজার সাত পর্যন্তই রয়েছে। এবার আপনাকে জেন্ডার সিলেক্ট করতে বলা হবে। জেন্ডার আপনি যদি মেল হয়ে থাকেন বা ছেলে পুরুষ হয়ে থাকেন তার জন্য আপনি মেল সিলেক্ট করবেন। যদি আপনি মহিলা হয়ে থাকেন তার জন্য আপনি ফিমেল সিলেক্টেড করবেন। তারপর আইডেন্টি টাইপ আপনি সিলেক্ট করলে এখানে আপনি দেখতে পাবেন আপনি যে আইডেন্টিটিটা আপনি জমা দেবেন এখানে। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন কনফার্ম ডেট এখান থেকে সিলেক্ট করবেন আপনি। তারপরে মান্থলি এখান থেকে এখান থেকে এবার এখান থেকে আপনি মান্থ সিলেক্ট করবেন, এখানে ইয়ার সিলেক্ট করবেন, এখান থেকে আপনি বয়সটা সিলেক্ট করে নেবেন। তারপরে আপনি এখানে জেন্ডার সিলেক্ট করবেন। আপনি যদি মহিলা থাকেন মহিলা দেবেন, বা আপনি যদি পুরুষ হয়ে থাকেন মেল দেবেন। আপনার আধার কার্ডটা নেবেন, আধার কার্ডের যে ডিটেলসগুলো রয়েছে সেগুলোই দেবেন। দেওয়ার পরে আপনি কান্ট্রি সিলেক্ট করবেন, আপনি যে কান্ট্রি থেকে আবেদন করছেন সেই কান্ট্রিটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এখানে আসার পরে আপনার email I D, mobile number open হয়ে যাবে। যাই হোক, এখান থেকে আপনার স্টেট সিলেক্ট করবেন। এখান থেকে স্টেট সিলেক্ট করার পরে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। সবার লাস্টে পেয়ে যাবেন ওয়েস্ট বেঙ্গল ডিস্ট্রিক্ট, এখানে সিলেক্ট করবেন আপনার যে ডিস্ট্রিক্ট থেকে রয়েছেন।
এবার এখানে আপনি পিনকোড দেবেন। পিনকোড দেওয়ার পরে আপনাকে email address, confirm email address, mobile number, confirm mobile number, তারপরে আপনাকে এখানে যদি ওপরে ডিটেলসগুলো বা আপনার অ্যাড্রেস যদি সঠিক থাকে, মানে সেম থাকে প্রেজেন্ট অ্যাড্রেসে, তাহলে আপনি এটাকে ক্লিক করলে সেম চলে আসবে, ঠিক আছে। তারপরে আপনি কনফার্ম পাসওয়ার্ড দেবেন, পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ড দেবেন, সিকিউরিটি কোশ্চেন এটাকে আপনাকে সিলেক্ট করতে হবে, আপনি সিলেক্ট করে নিয়ে আপনি অ্যান্সার দিয়ে দেবেন, ক্যাপচা দিয়ে আপনি সাবমিট করে নেবেন এই পোস্টের জন্য। তো এটা হয়ে গেল রেজিস্ট্রেশন প্রসেস। এবার আপনি যেগুলো দিয়ে রেজিস্ট্রেশন করেছিলেন, এবার আপনি সবার লাস্টে চলে আসবেন। এখানে এখানে লেখা থাকবে লগ ইন, লগ ইনে সিলেক্ট করে আপনি এবার লগ ইন করে নিয়ে এবার আস্তে আস্তে সমস্ত পোস্ট, যে সমস্ত পোস্টগুলো রয়েছে সেই সমস্ত পোস্টগুলো চলে আসবে। তো এইভাবে আপনাদের অ্যাপ্লিকেশন করতে হবে অনলাইনে। এই চারটি ধাপে রিক্রুটমেন্ট করা হবে। প্রথম O M R based examination, tier two, tier one হবে, টায়ার ওয়ান টু হবে, স্কিল টেস্ট হবে, ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তারপর হবে ইন্টারভিউ। এভাবে রিক্রুটমেন্ট করা হবে। যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছেন জেনারেল বাদ দিয়ে তাদের পাঁচশো টাকা নেওয়া হচ্ছে অনলাইনে আবেদন করার জন্য, এবং যারা জেনারেল ক্যান্ডিডেট রয়েছেন তাদের জন্য হাজার টাকা নেওয়া হচ্ছে। আর যেভাবে সরকারি মতে ছাড় দেওয়া রয়েছে, এভাবে চারটা দেখে নেন, এইভাবেই ছাড় দেওয়া হবে এসসি এসটি ওবিসিদের সমাজের ক্ষেত্রে। এবার দেখুন এখানে বেতন কাঠামো রয়েছে, সমস্ত পোস্টের জন্য আলাদা আলাদা বেতন রয়েছে। ল্যাব অ্যাটেন্ডেন্টের জন্য আঠারো থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা বেতন রয়েছে এবং আপনি দেখতে পারবেন সমস্ত চাকরির জন্য কোয়ালিফিকেশন। ল্যাব অ্যাটেন্ডেন্টের জন্য শুধুমাত্র মাধ্যমিক মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশে অ্যাপ্লিকেশন করতে পারবেন। জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট উচ্চ মাধ্যমিক পাশে এবং অ্যাকাউন্টের জন্য ডিগ্রি বিকম থাকতে হবে। হোস্টেল ওয়ার্ডেনের জন্য ডিগ্রি গ্র্যাজুয়েশন হতে হবে। ফিমেল স্টাফ নার্সের জন্য বিএসসি নার্সিং করতে হবে। টিজিটি বিজিটির জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন বিএড করতে হবে। প্রিন্সিপালের জন্য আপনাকে মাস্টার ডিগ্রি করতে হবে। তো এইভাবে অ্যাপ্লিকেশন চলছে এবং এইভাবে আপনাদের অ্যাপ্লিকেশন করতে হবে। অনেকগুলো পোস্ট রয়েছে। বয়সের জন্য শুধুমাত্র প্রিন্সিপাল ফিমেল স্টাফ নার্সের জন্য পঁয়ত্রিশ বছরের মধ্যে অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং বাকি সব পোস্টের জন্য তিরিশ বছরের মধ্যে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো বন্ধুরা, শেষ করছি ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমি ডিসক্রিপশনে প্রতিটি চাকরির লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনি আবেদন করতে পারবেন। ধন্যবাদ।